বন্ধুরা নমস্কার। বিষয় ভয় কী দেয়? বন্ধুরা, এক কথায় এর উত্তর হলো ভয় এক রাশ যন্ত্রণা দেয়। বন্ধুরা, আমরা যখনই ভীত হয়ে পড়ি না, তখনই আমাদের ভেতর থেকে আত্মবিশ্বাস চলে যায়। আর একজন আত্মবিশ্বাসবিহীন মানুষ মনোরোগের শিকার হয়ে পড়ে, জীবনকে করে তোলে দুর্বিষহ। বন্ধুরা, এমন কোনো মানুষ আপনি খুঁজে পাবেন যে সে বুক ঠুকে বলতে পারবে সে কোনো ভুল করেনি বা ভুল করছে না বা আগামী দিনেও ভুল করবে না? কেউ বলতে পারবে না। You will not find a single individual. ওই জন্য একটি প্রবাদ আছে না, to err is human, মানুষ মাত্রই ভুল হয়। বন্ধুরা, আমরা এই মায়া জগতে বাস করছি কি না, জানতে অজান্তে আমরা ওই মায়ার খপ্পরে পড়ে অনেক সময় অনিচ্ছা সত্ত্বেও ভুল করে ফেলি। কিন্তু যে মানুষ ভুল করবার পরে অকপটে ভুল স্বীকার করে নিজেকে শুধরে নিতে পারে, সেই একমাত্র মানসিক শক্তির অধিকারী হয়। ওই ভুল শুধরাতে গিয়ে সে সত্যের সন্ধান পায় এবং এত মানসিক শক্তির অধিকারী হয় যে সফলতা তার হাতের মুঠোয় চলে আসে। আমরা ওই ভুলভ্রান্তির জন্য তখন আমরা কিন্তু তাকে খাটো চোখে দেখি না, বরং তার কাছ থেকে অনুপ্রেরণা না পাই, তাকে আমরা শ্রদ্ধা করি। আমরা ভীত মানুষ যারা, তখন আমরা কি করি, এর কাছে দৌড়ে যাই, ওর কাছে দৌড়ে যাই, হয় সে যাতে আমাকে বাঁচিয়ে দেয় অথবা যেন আমার এই ভুলের একটা সমাধান করে দেয়। <laughs> তুমি নিজেই পারছো না ভুলের সমাধান করতে, যার কারণ জানো তুমি, যার সব কিছু জানো, যে অন্যে জানে না, তা তুমি জানা সত্ত্বেও তুমি নিজেকে শুধরাতে পারছো না।
নিজেকে তুমি শুধরানোর চেষ্টা করছো না, ভুল স্বীকার করবার মতো তোমার সৎসাহস নেই, অন্যে তোমায় কি নিষ্কৃতির রাস্তা দেখাবে? কিভাবে তুমি নিষ্কৃতি পাবে? বরং অন্যে তোমার মাথায় গাঁটটা দিয়ে খাবে, তোমাকে শোষণ করবে। অন্যের কাছে তুমি হাস্যাস্পদ করুণার পাত্র হয়ে উঠবে, আর দুষ্ট প্রকৃতির মানুষ তোমাকে ব্ল্যাকমেল করতে থাকবে। ওই জন্য ভয় নৈব নৈব চ। কেউ যদি মনে প্রাণে চায় না আমি এই ভুল থেকে শিক্ষা নেব, আর কোনোদিনও ভুল করব না, তাহলে সেই সত্যের সন্ধান পাবে, আর সেই সত্য থেকেই সে প্রভূত মনোবলের অধিকারী হবে। কেউ তার শান্তি নষ্ট করতে পারবে না, কেউ নষ্ট করতে পারবে না। নমস্কার বন্ধুরা।